একটা চৌকি না, এটা বাঁশ দিয়ে বানানো,
বাঁশ দিয়ে বানানো।
বাঁশ দিয়ে বানায় সারাটে
বাঁশ দিয়ে বানানো মাচা, এর উপরেই থাকেন।
মাছা এর উপরে থাকে।
অসুখ বিসুখ পোশাক আশাক এইসব মানুষজন দেশে, তাই কোনো রকম গা ফা ঢেকে তাই লক করে ঘরের ভিতরে থাকি।
পোশাক আশাকের কি অবস্থা? হ্যাঁ, এছাড়া
যাই হোক, এক মুঠো আল্লাহ ভাত মানে খাওয়াই তো এখন এমন এমন অবস্থাতে ভাতও পাইনি, এরম অবস্থা।
আমি যে কিসের ভিতরে আছি সে আল্লাহ ভালো জানে। আমি সকালে রান্নাই করিনি, মেয়ে না খায় স্কুলে চলে গেছে বেটা আমার।
মেয়ে না খেয়ে স্কুলে গেছে।
কেউ কিছুই দেখেও না, কিছুই না। এইভাবেই আমার দিন চলে যায় ভাই।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কামালপুর গ্রামে। আসলে গ্রামটা একটু ব্যাক সাইডে, তো এখানকার রাস্তাঘাটের অবস্থা অতটা ভালো না। তো এখানে একজন থাকেন পিন্টু সর্দার নামে, তো ওনার বাড়িতে আজকে মূলত আসলাম। উনি যে কষ্টে আছেন সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে তার বাড়ির গেট। বাসায় আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামই পিন্টু সর্দার?
যে গ্রামের নাম কামালপুর।
এই গ্রামের নাম কামালপুর। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে।
যে ছেলে বড়, ছেলে যে গম কাটা গাড়ির কাছে হেল্পারি করে,
ছেলে কি বড়? কি কাজ করে ছেলে?
গাড়ি টাড়ি লোড দেয়।
গাড়ি টাড়ি লোড টোড লিভারি কাম।
ছেলে কোথায় থাকে?
ছেলে এখন আস্তে আস্তে কুষ্টিয়ার ভিতর কোন গাড়ি হেল্পারি করতেছ না কি
ও
যোগাযোগ নাই
করতেছ আল্লাহ জানে, তার সাথে আমার
হ্যাঁ,
তার সাথে যোগাযোগ নাই।
যোগাযোগই নেই।
জি না, তার সাথে যোগাযোগ।
যোগাযোগ নাই ছেলের সাথে। আপনি কে হন?
আমি তার চাচাতো ভাইয়ের ছেলে।
ও,
ওনার সমস্যা, সে চলতে পারে না, তার কোনো কর্ম নাই, তার ওয়াইফের সমস্যা, ঠিক আছে, মেলা রকম তার সমস্যা।
কর্ম নাই বলতে আপনি কি কাজ করেন?
আমি এই মাঠে ঘাটে কাজ কাম করতাম, তো আমার এই হাঁটুর গিরির সমস্যার জন্য হাড় খাই গেছে, আমি আর কিছুই করতে পারি না, অসহায় মানে এখন যে তাও বছরখানেক হলি।
হাড় ক্ষয়ে গেছে হাঁটুর গিরায়, কতদিন হলো? ও,
আর বাড়িওয়ালারও মনে করেন অসুখ, বিভিন্ন রকমের অসুখে মনে করেন, তারপরেও আবার বেশ টিউমার হয়েছে, আমি কোনো কিছুই মানে চিকিৎসাও দিতে পারছি না, কিছুই কোনো ওষুধ পানিও কিনে খাওয়াতে পারছি না। আমার এমন একটা বাড়িওয়ালাদের ঘরে শুয়ে আছে,
আপনার বাড়িওয়ালা কোথায়? চলেন তো ওনার সাথে কথা বলি। উনি কথা বলতে পারবেন?
কথা বলতে পারবি না, কথা বলতে পারবি
চলেন চলেন চলেন। ঘরের অবস্থা তো ভালো না অতটা।
ঘরে পানি পড়ে, দেখেন ঘরে পানি পড়ে আমার, যে
হ্যাঁ, পানি পড়ে ঘরে না? ও, বৃষ্টি চলে আসলো তো।
বৃষ্টি আসার মতন
ঘরে থাকা বলতে আপনাদের এই একটা চৌকি না, এটা বাঁশ দিয়ে বানানো,
বাঁশ দিয়ে বানানো।
বাঁশ দিয়ে বানায় সারাটে মাছা এর উপরে থাকে।
বাঁশ দিয়ে বানানো মাচা, এর উপরেই থাকেন। বলেন কি?
কি করব,
আপনি যখন কাজ করতে পারতেন তখন চৌকিও কিনতে পারেন নাই?
চোখেও কিনতে পারিনি, আর কি করব এখন। যাই হোক, এক মুঠো আল্লাহ ভাত মানে খাওয়াই তো এখন এমন এমন অবস্থাতে ভাতও পাইনি, এরম অবস্থা হয়ে গেছে, এরকম আর পরিস্থিতি আমার।
এত খারাপ অবস্থা। ও, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ স্বপ্না বেগম।
কি অসুখ আপনার বলেন?
অসুখের মাজার জন্যে মাজার হাড় খায়, সব হাড়ের সাথে গোস্ত লেগে গেছে। তারপরে লেবাইন এই যে কিডনির অর্ধেক করে নষ্ট হয়ে গেছে, ব্রেস্টে টিউমার হয়ে রয়েছে। এইসবগুলোর জন্য কিছু করতে পারিনি। এখানে ওখানে যে
এত অসুখ আপনার,
বেশ টিউমার, আবার মনে করেন আমি অপারেশনও করতে পারছি না, আমার কোনো কিছু করার মতন পরিবেশ নেই।
এখানে ওখানে একটু মুলি টুলি ধুয়ে সারিয়ে 100 টাকা টুকে তো হ্যাঁ, এক আধ দিন বড়ি টড়ি কিনে খাতে পারলে খায়, না পারলে পারে পারে।
এই অবস্থায় কাজ করতেছেন?
এই এক আধ দিন যায়, যেদিন বেশি হয়, আজ কতদিন বেশি হয়েছে একদম কিছু করতে পারি
দুইজনাই অসহায় বাড়িতে পড়ে থাকি, কি করবো কন, খাওয়া তো লাগবে এখন।
কি কি অসুখ না চিন্তা করছেন? ওনার কিডনির অর্ধেক নষ্ট হয়ে গেছে, ব্রেস্টে টিউমার, আর মাজার হাড় ক্ষয়ে গেছে,
যে একদম
জি।
সবগুলাই বড় বড় অসুখ। এটা অনেক টাকা দরকার, কিভাবে কি হচ্ছে?
সব অনেক, আমার কিছুই করার মতন উপায় নেই। আমি এখন হাত পা ছাড়ি দিয়ে এখন বসে আছি।
আমার
আল্লাহ দিয়ে কয়েকদিন বাঁচা লাগে লাগলো, না লাগলো মরে গেল, আমার কিছু কিছু করার মতন পরিবেশ একবারে আল্লাহর পক্ষে ছাড়ি।
একবারে আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন নাকি?
খাওয়া দাবারও সেরম কিছু পাইনি, এরম অসুখ বিসুখ নিয়ে খুব এর ভিতরে আছে।
আমার বেচার মতন জায়গায় শতাংশ জমি জাতি থাকলে বেশি আমি হয়তো চিকিৎসা দেবো, তাও আমার দেওয়ার মতন পরিবেশ কিছুই নাই আমার।
জমিও নেই। আপনাদের সম্পদ বলতে এতটুকুই নাকি? এই ঘরের জায়গাটুকুই?
এইটুকুই, এই জায়গাটুকুই আমার
তাও এটা চকিও কেনেন নাই জীবনে, মানে যে কাজ করতেন খালি খাবার হইতো, তাই তো?
না খাওয়া বরাবরই।
এটা বাঁশ দিয়ে মাছ।
এখন আর বাজান খাবার টাবারও কিছু করতে পারিনি, কিছু করতে পারিনি। এর আমি এই অবস্থায় বসে আছি, কোনো রকম খাবার চলতে পারে না কো।
আমার যে অবস্থা, আমি কোনো কিছু মেয়েটুক, ছোট মেয়েটুক বিল্লা কি হয়েছে, তাও
এক আধজনে ও এক আধ গাল যেতে দেয় তো খায়, না দেয় না।
হ্যাঁ,
ছোট মেয়েটুক বিল্লা কি হয়ে গেছে, আপনার মনে করেন 12-13 বছর বয়স, ক্লাস 8-এ লেখাপড়া, তার বইও পড়ে কিনে দিতে পারার মতন পরিস্থিতি।
তাক বই খাতাও কিনে দিতে পারিনি কো। প্রত্যেকদিন মাস্টারের বকা দেয়, রাগ করে, আমি আসে আসে প্রত্যেকদিন কাদাকাটি করে, তখন সেই খারাপ লাগে।
আমার আমার বুক ফাটে গেলেও তো আমার কিছু করার মতন পরিবেশ।
আমার মেয়ে নিজের অসুখ বিসুখ কিছুই করতে পারিনি কো,
যদি কোনো লোক যদি সহযোগিতা করলে তাও আমি হয়তো কোনো কিছু করতে পারব।
এরম ভাবেই থাকি যায়। আল্লাহ তার ভাইয়ের দিয়ে থাকি যায়। আল্লাহ এখন যা করে তাই। মেয়েটা খুব কাদাকাটি করে, স্কুলে যায় 5টা মিস সাত ঘরে ফেরে। যে মেয়ে ও মেয়ে একটা আশাক পোশাকেরও তো দরকার আছে। সকালবেলা এদের রান্না করতে পারিনি, রান্না বান্নাও করিনি কো, কোনো কিছু নাই কো। আর আমি স্কুলে চলে গেছি যে
তাই? কোন ক্লাসে পড়ে?
এইতে পরে বই খাতাও কিনতে পারিনি, খাওয়া দাবার সে কষ্ট ডাক্তার দিতে পারি নাই কিছু না কো।
ক্লাস 8-এ পড়ে।
একটা ছেলে কিছু দেখে না কিছু না, আর উড়াই বলে ওই সংসারে চলতে পারে না কো, তো বাপ মা কিভাবে দেখবি, দেখতে পারে না কো। আমার
আপনার পোশাক আশাক কি অবস্থা? এছাড়া
পোশাক আশাক এইসব মানুষজন দেশে, তাই কোনো রকম গা ফা ঢেকি তাই লক করে ঘরের ভিতরে থাকি, কোনো কাজ কাম কিছু করতে পারে না। আমার বাড়িওয়ালাও কিছু করতে পারে না, হাঁটু মাটুর ব্যথার জন্যে। কাজে গেলেও কেউ লেয় না কো, কাজে আগিতে পারে না কো, অনাহারের মতন সব সময় থাকি যায়, এই জন্যে এরাম। আর এই অসুখ বিসুখে আরো বেশি, এই মাজা নিয়ে বেস্টে নিয়ে
আপনার তো যে তিনটা অসুখ, এটা তো আসলে অনেক বড় বড় অসুখ, অনেক টাকা প্রয়োজন চিকিৎসার জন্য।
আমার এইসব নিয়ে সারি, এই জন্যে আমিও কিছু করতে পারিনি কো, এই যে কোথায় যাইনি কো, ওই জন্যে একগাল ভাতও কারোর নিয়ে আসতেও পারিনি।
দুপুরে কি খাবেন?
এরা দুপুরে এখন আমার বাড়ির পাশে একজন কয়েছে যে দুপুরে 4টে আমি ভাত দিয়ে যাবো না, দুইজন খায়নি।
সকালে রান্নাই করেন নাই,
না, আমি সকালে রান্নাই করিনি কো, মেয়ে না খায় স্কুলে চলে গেছে বেটা আমার, কেউ কিছুই দেখেও না কিছুই না গো, এইভাবেই চলে।
মেয়ে না খেয়ে স্কুলে গেছে,
এক একটু কাজ কামে যাইতাম, কিন্তু কাজ 4-5 দিন আমার মাজা বুক বেশি হয়ে সেরে আমি কোথায় যেতে পারিনি গো, এইভাবেই আমার দিন চলে যায় ভাই। আমার যে এইভাবে যে এরম যে চলবি জীবনেও জানিসেন না গো।
উনি তো কিছুই আন করতে পারতেছেন। এখন আপনার চিকিৎসা কি করাবেন?
আমার
এখন তো খাবারই নেই ঘরে,
চিকিৎসা কোনখান করবো? আমি কোনো কামই করতে পারিনি, কিছুই করার মতন আমার পরিবেশ নেই। একেতে পেটে আলসার, তা বাদে হাঁটুর গিরিক হয়, আমার কোনো রকমের আমি কোনো কিছু করতে পারি না। একটাতে গ্যাসের বড়ি কিনে খাবো সে পরিস্থিতিটাও আমার নেই গো। আমি এমন ইতে বিপদে পড়ে গেছি আমি
মানে আপনার ঘরে এখন এক পোয়া চালও নেই।
না, আমার ঘরে এক পা চালই নেই, দেখতে পারো এটা কিছুই নেই গো। আমি যে কিসের ভিতরে আছি সে আল্লাহ ভালো জানে। যে আমার বাড়িওয়ালা যে কাজ কাম করবি সেটাও করতে পারে না, এরম ভাবেই দিনটা চলে যাচ্ছে বেটাতে। তোমরা একটু সাহায্য করো বেটা, একটু সাহায্যের মাধ্যমে যাতে একটু বাঁচতে পারি, চলতে পারি দে হয়।
এখন আপনাদের জন্য কি সাহায্য হলে ভালো হয় বলেন তো?
আমার কিছুই নেই।
আপনাদের প্রথমে তো আগে খাবার দরকার, তাই না? আগে তো খাবার খেতে হবে, তারপর না চিকিৎসা, তারপর না ইনকামের ব্যবস্থা, তাই না?
যে তারপরে চিকিৎসা।
জি
এখন আপনার যে তিনটা অসুখ, এটা তো অনেক টাকা প্রয়োজন।
জি, অনেক টাকা লাগবে, ওই জন্যই তো আমরা কিছু করতে
সেক্ষেত্রে আপনার
আমার চিকিৎসা আমি কোনোভাবেই করার মতন আমার পরিস্থিতি নেই।
পারিনি গো।
আমি চিকিৎসা কী দিয়ে করবো? আমার চিকিৎসা করতে হলে তো ডাক্তার তার কেউ বাপ ভাই খালুলে যে আমাকে হয়তো চিকিৎসা করে দেবে। আমি ডাক্তারের কাছে গেলে ডাক্তারের ভিজিটই মনে করো 500-2000 টাকা করে ভিজিট আমি কীভাবে করে দেবো? আমার কোনো রকমের আমি বুদ্ধিতে খেলতে পারছি না যে আমি এই জিনিসটা করবো।
নিয়মিত নামাজ পড়তেছেন?
আল্লাহ দিলে নামাজ আমি 5 ওয়াক্ত নামাজ আমি মসজিদ বাড়ির কাছে মসজিদ পড়তে 5 ওয়াক্ত নামাজ আমি মসজিদে পড়ি।
নামাজ আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন?
আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাকে তুমি এই বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ তুমি আমাকে বিপদের থেকে মাফ করো,
বিপদে
আমি এই বিপদে আল্লাহ যেন আমাকে মাফ করো,
বিপদে ফেলার মালিকও আল্লাহ,
আল্লাহ আমাকে তুমি মাফ করো, আল্লাহ
বিপদ থেকে উদ্ধার করার মালিকও আল্লাহ, তাই না? আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে।
আল্লাহ আল্লাহ ছাড়া কেউ মাফ করার লোক।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
এখন আমরা আপনাদের জন্য কি করতে পারি বলেন তো? মানে আমরা কি আপনার কোনো ইনকামের ব্যবস্থা করে দিব, এরকম কিছু চাচ্ছেন?
এখন এরকম আর যদি কোনো একটা দোকান টোকান যদি যাই হোক, আমাকে যদি বসে থেকে কাজ করার মতন পরিস্থিতি যদি গেলে কেউ যদি দয়া করে যদি দেয় তাহলে হয়তো আমি
দোকান করে দিলে চলতে পারবেন?
আল্লাহ যেভাবে করতে পারি 2-4 টাকা যদি গেলে হয় তাহলে হয়তো আমি কর্ম করি, হয়তো আমার
কিসের দোকান দিতে বলতেছেন আপনি?
এখন মুদিখানা টানা যাই হোক এখানে চার দোকান টোকান বাড়ির কাছে এই ঘরেরই হয়তো ওই সাইডে একটু জায়গা যে একটু আছে ওখানে আল্লাহর রহমতে আসতে পারে হয়তো
চলবে এখানে? কোথায় দিবেন দোকান? খাবারের খরচটা আসবে ওখান থেকে?
কি এখন হবে এখন আল্লাহ ভালো জানে বাবু।
ছোট্ট করে মুদিখানা প্লাস চা থাকবে, এরকম কিছু?
এরকমের একটা কিছু যেভাবে একটু যদি কেউ সহযোগিতা করতো তাহলে হয়তো আমি দুই মুঠ খাবার তৈরি করে খাতে পারতাম, হয়তো চিকিৎসা ব্যবস্থা হয়তো করতে পারতাম।
চিকিৎসার জন্য কিছু করলে পারে হয়তো আমার অপারেশন করা এইগুলা একবারে ডাক্তারে 3 অপারেশন একবারে করতে চাইছে, এই জন্যে কিছু করতে পারিনি কো, কোনো রকম কিছু নেই।
যদি কেউ সুযোগ সুবিধা যদি কালে কেউ একটু দান করতো,
একটা মেয়ে আছে, তার পিছনে কিছু টাকা লাগে, তার পিছনে কিছু দিতে পারিনি, লেখাপড়ার খরচ দিতে পারিনি, প্রাইভেট পড়তে যায় সবার সাথে, একা একা সে প্রাইভেটের টাকা দিতে পারেনি, তাতে জন্য মাস্টারেরাও আমার মেয়ের পারে সেই রাগ করে। আজ 5-6 মাস কোনো কিছুই দিইনি কো, কোনো নোট বই কিনে দিতে পারেনি, কিছুই নি কো। মেয়েও লোক করে থাকে যে আমার মার অসুখ, আর মা পাবি কোথায়? এক আধ টাকা বাইরেতেন যেতে আজ 7-8 দিন আমি বিছানা পড়ে রয়েছি, কিছু করতে পারিনি। এক আধটুক মুলি টুলি ধুতে গেলে 100 টাকা আসলে কলম একটা খাতা এইসবগুলি একটু করতে পারে।
মেয়ে ছাত্রী কি ভালো?
তাছাড়া ছাত্রী মোটামুটি যাই হোক ভালোই আছে, একদম যে ভালো তা না। এখন মেয়ে সবাল মানুষ, পড়ানি লাগবে। আমার এই অসুখের জন্যে আমার মেয়েও কিছু কয় না কো।
তো দর্শক, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে সবই শুনলেন। একটা পরিবার, তাদের ঘরে এখন এক পোয়া চালও নেই। সকালে তার মেয়ে না খেয়ে স্কুলে গেছে, দুপুরে তাদেরকে বাড়ির পাশে থেকে একজন ভাত দিবে, সেটাই খাবে।
আমার এই যে মুলি।
রাতে কি খাবে সেটার কোনো,
সেটা আমার কোনো পরিবেশ জোগাড় নাই।
এই হচ্ছে বর্তমান তাদের অবস্থা। তো এখন আসলে এনার জন্য একটা ইনকামের ব্যবস্থা দরকার, চিকিৎসা খরচ তো পরের কথা, ইনকামের ব্যবস্থা দরকার, যাতে এটা খাবারের প্রতিদিন একটা খাবারের খরচের টাকাটা এখান থেকে আসে, তাই না?
যে
তো এটা উনি দোকান করে চাচ্ছেন, চায়ের দোকান, সাথে ছোট মুদিখানা এটার মতো আর কি। তো প্লিজ আপনারা সবাই চেষ্টা করেন এনাদের পাশে দাঁড়ানোর, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। তো ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি যদি আপনাদের জন্য কিছু করতে পারি এসে দিয়ে যাবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।